প্রিয় চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম। মোল্লা brand organic super shop আপনাদের জন্য নিয়ে এলো দারুণ সুখবর। চাঁদপুরের প্রাণকেন্দ্রে শুভ উদ্বোধন হতে যাচ্ছে মোল্লা brand organic super shop, যেখানে রয়েছে প্রাকৃতিক এবং প্রাচীন সব খাবারের সমাহার। প্রাকৃতিক চাকের মধুসহ সকল প্রকার মধু, কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, ক্রিমের তৈরি গাওয়া ঘি, প্রিমিয়াম কোয়ালিটির মিক্স নাট এবং হানি নাট, সকল প্রকার বাদাম, কাঁচা এবং ঘি রোস্টেড করা, ঝাঁঝালো মরিচ গুঁড়া, পাহাড়ি বিন্নি হলুদ গুঁড়া, রূপচর্চার জন্য কাঁচা হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, সুগন্ধি জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া, ফুল ফাইবার লাল আমন চাল, ব্ল্যাক রাইস, ন্যাচারাল চিনি গুঁড়া চাল, কাটারি ভোগ ন্যাচারাল, নাজির শাইল চাল ন্যাচারাল, ফুল ফাইবার গাঞ্জিয়া চাল, ঢেকে ছাঁটা চালের গুঁড়া, আখের লাল চিনি, যবের ছাতু, হোমমেড বাদাম mix powder, homemade baby booster বা সেরেলাক, ব্ল্যাক গার্লিক, হোমমেড হালুয়া বাজিমাত, বেবিদের জন্য হোমমেড পিনাট বাটার, গ্যাস্টোমার, super food chia seed, seed mix, ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই, থাইল্যান্ডের অরিজিনাল সাবুদানা, আফগানিস্তানের পামির কলা, স্পেন এবং তুর্কির অলিভ অয়েল, মচমচে চিংড়ি বালাচাও, বাদাম, নিম, কেস্টর, কালোজিরা, নারিকেল এবং তিলের তেল, সরের গাওয়া ঘি, হোমমেড সকল ধরনের লোভনীয় আচার, অর্গানিক বেবি ওটস, সূর্যমুখী তেল, ইসবগুলের ভুসি, তোকমাদানা, কুমড়ো এবং সূর্যমুখীর বীজ, গজানো রসুন মধু, স্পেশাল এবং উন্নত মানের সব ধরনের চা পাতা, coffee, baking custard, corn cocoa powder, খেজুরের ঝোলা গুড়, পাটালি গুড়, আখের ঝোলা এবং পাটালি গুড়, ন্যাচারাল আমসত্ত্ব, আখের পাউডার গুঁড়ো, জাফরান, হোমমেড কুকিজ, বেজিং হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস এবং রাজহাঁস, বগুড়ার বিখ্যাত সরদই, কাপদই, ছানা সন্দেশ, ক্ষীর, সিজনাল খেজুরের রস, ফ্রোজেন আইটেম সহ আরও অসংখ্য অগণিত প্রাকৃতিক এবং প্রাচীন সব খাবারের সমাহার। আমাদের ঠিকানা বাসস্ট্যান্ড চক্ষু হাসপাতালের বিপরীত পার্শ্বে, মোল্লা brand organic super shop.